আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাসুদ ভাই,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মাসুদ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। গরম লাগতেছে, লাগলেও কইবেন না তো, কালকে একটু ঠান্ডা আছিল, একটু মজা আছিল, আজকে একটু গরম। এত মানুষ জিকির করলে আরো গরম হইব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অচিরে আরবের সেই নির্বোধ বোকা ব্যক্তিরা বলা বলি শুরু করবে, মুসলমানদের হইল কি, আগেই তো কেবলা ভালো ছিল, তার মানে বাইতুল মাকদাস, এখন আবার কেবলা ঘুরে মক্কা শরীফের দিকে হয়ে গেল, কামটা ভালো হল্লা। আল্লাহ পাক বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। পূবেরও মালিক আমি আল্লাহ, পশ্চিমেরও মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব বিআইয়িকুম আহসানু আমালা, কোন ব্যক্তি সে তার আমলে ইমানে সবচেয়ে উত্তম। অর্থাৎ আল্লাহর কেবলা ছিল, ওই কেবলার দিক ই করেই তো আমারই তো নামাজ আদায় করছো, তা আমি এখন কেবলা মক্কা শরীফ ঘুরাই দিলাম, সমস্যা কোন জায়গায়? সমস্যা তো কোনো জায়গায় নাই। একটা কথার থেকে অনেক কথার মাদ্দা খেয়াল করা লাগে, অনেক কথার মধ্যে মাদ্দা খেয়াল করা লাগে। শাইখের পীরের কথা হুকুমের মধ্যে দাখিল থাকার নামে হলো মুরিদ। এই হুকুম করছে, এখন আবার আর একটা কেন, এটা তো তোমার ব্যাপার না, যারা করছে ওইটাই মানো। উবুদিয়াতের ক্ষেত্রে আল্লাহ পাক যা হুকুম করছে সেইটা মানার নামে হলো ঈমান, সেটা মানার নামই হলো ঈমান। অন্য কিছুকে আল্লাহ যদি কেবলা বানিয়ে দিতেন তাহলে আমরা মানতাম না, তাহলে আল্লাহ যা হুকুম করছে ওইটা হলো মানতে। আপনার স্বামী যা হুকুম করছে আপনি ওইটার মধ্যে আপনি দাখিল থাকেন, ওইটাই আপনি মানেন। পিতা হুকুম করছে ওইটাই সন্তান মানো, তোমার ওইটার মধ্যেই কিছু তোমার বরকত আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আল হাজ্জু আল আরাফাত, আল হাজ্জু আল আরাফাত, আরাফার ময়দানে এত হাজিরা যে উকুফ করবে, ওখানে তারা মাগরিব পর্যন্ত, মাগরিবের পরে রওনা দিবে। এই হুকুম কে করছেন? আল্লাহ পাক। ওকুফে আরাফা মূল হজ জিলহজ মাসের নয় তারিখ, নয় দশ এগারো বারো। যদি মিনার থেকে আসতে না পারেন তাহলে তেরো তারিখও আপনার শয়তানের কঙ্কর মারতে হবে, তারপর আপনি ফিরবেন। আর বেলা ঢলার আগেই যদি আপনি বারো তারিখে চলে আসেন তাহলে আপনার আর কঙ্কর মারতে হবে না। তাহলে চোদ্দ পনেরো তারিখে জিলহজ মাসের পনেরো তারিখে আরাফার ময়দান কি উইরা যায় না থাকেও নে? থাকে কি না? আরাফার ময়দান ঠিকই থাকে, মুজদালিফা ঠিকই থাকে। আল্লাহ বলেন আমি তো ঘোষণা করি নাই, এই জন্য যতই তোমরা বারো চোদ্দ তারিখ আরাফার ময়দানে সারা দিন রাত ধরে কান্দর চিৎকার পারো, নয় তারিখের বরকত পাইবে না। ওটা হলো আল্লাহর হুকুমের মধ্যে দাখিল থাকা। এই জন্য হুকুমের মধ্যে দাখিল থাকার কারণে বরকত হাসিল হবে। জোরে কল সুবহানাল্লাহ। গুনাহ মাফের ঘোষণা দেওয়া হয়েছে। পনেরো তারিখ আরাফার ময়দানে গেলে সারা দিন রাত ধরে কানলে গুনাহ মাফ হবে, কোনো ঘোষণা আসেনি, কোনো ঘোষণা নাই। অথচ আরাফার ময়দানে উকুফ করো, সন্ধ্যা মগরিব পর্যন্ত অপেক্ষা করো, আর এই দোয়া পড়ো যেই দোয়া আদম হাওয়ার জন্য আমি আল্লাহ নির্দিষ্ট করেছিলাম, কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়ো, সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ। নির্দিষ্ট যে তারিখগুলি যে কথাগুলি আছে ওইটার মধ্যেই হলো বরকত। মুজদালিফায় রাত্রি যাপন করবা, ওইটাই হলো বরকত। তারপরে মিনায় এসা শয়তানরে ডেল মারবা, বড় শয়তানরে, তারপরে তিন শয়তানরে ডেল মারবা, ওই তারিখ ওই সময় ওই বরকত পাওয়া যাবে, আগে পরে বরকত পাওয়া যাইব না। বাড়িতে বসে থেকে থেকে যারা চিন্তা চেতনা করেন, বাড়িতে বসে থেকে জিকির করবো নি, বাড়িতে বসে থেকে জিকির করতে পারেন, কবুল নাও হইতে পারে।
যখন আল্লাহর আশিক পাগলরা একত্রিত একটা মজমা যখন হয়, জামাত যখন হয়, একের অধিক হয়, ওখানে সংবাদ আরশে আজিমে যায়, ফেরেশতারা আসে। এতগুলো মানুষ এক জায়গা হলে নিঃসন্দেহে সেখানে আল্লাহর ওলিরা আছে। ওখানে বসে জিকির করে যে দোয়া কবুল হবে, বাড়িতে বসে থেকে একলা একলা তা হবে না। এটা একটা ডেট দেওয়া হয়েছে, ওই ডেট অনুযায়ী উপস্থিত হওয়া। এটা ওই ডেট অনুযায়ী উপস্থিত আপনারা হইলেন, আমি হইলাম না, আমিও বরকত পাবো না, কারণ এতগুলো আল্লাহওয়ালা মানুষ আসছে, ওই ডেটে আসছে, বসছে, রাস্তায় গাড়িতে আসছে, কষ্ট করছে তারা। তারপরে সব বাড়িতে চলে গেল, শনিবার দিন চলে যাবেন, শনিবার দিন সন্ধ্যায় কি এই বরকত হবে? আর এ মানুষ থাকবে? আর এ জিকির করবে? এ আশিকরা অস্ত্র বিসর্জন করবে? এ জজবা হবে? হবে না। এই ডেট এই সময়ে বরকত আছে না নাই? যা বাড়তে এখানে যা হবে বাড়তে তা পাইবে না। এখানকার কথা না, যে কোনো জায়গায় হোক, তাফসীরুল কোরআন মাহফিল হোক, অন্য জায়গায় হোক, যেখানে মজমা হয়, যেখানে ডেট দেওয়া হয়, যেখানে মানুষ সমবেত হয়, আল্লাহর ইশক প্রেম নিবেদন করে, জিকির আজকার করে, ওইখানে যে বরকতটা হবে, দুই লাখ টাকা ব্যয় করে বাড়তে যা তুমি এক লাখ বরকত পাইবে না। কথা ঠিক কিনা? অতএব দরবার শরীফ কেন্দ্রিক ডেট দিয়ে যে মজমাটা হয়, এটার গুরুত্ব দেওয়া বাড়িতে বসে থাকা যাবে না। পরীক্ষা হবেই, রাস্তায় সমস্যা হবেই, মেঘ হবেই, বৃষ্টি হবেই, থামাইয়া যেন রাখতে না পারে, তেসে বুঝি তেসে বুঝি বর্ধ বলা। কথা ঠিক কিনা? ঝড় হোক, বৃষ্টি হোক, অফিস ছুটি, ফোন করা হয়েছে বউরে, আইতেছে শ্বশুর বাড়ি, রাস্তায় যদি কেদাও হয় যান কিনা, নৌকা নাই, পারি হবেন কিনা, দরকার পড়ে কাঁচা দিয়া হোক, কাপড় ভিজিয়া হোক, যে কোনো মূল্য হোক, নদী খাল পারি হইয়া উপার যায়া শ্বশুর বাড়িতে যাওয়া চাই। এটাই তো মায়ের হয় না দেখা যায়, এটাই তো মায়ের হয় না। বছরে একবার একটা সবক মাহফিল, এত উজোর আপত্তি কে? চিল্লাই ঢুকাই নাই তো এই জন্য বুঝেন না। চিল্লা বুঝেননি? চিল্লা মানে চল্লিশ। এখানে হলো শুধু খালি বুধ বিশেষ শুক্রবার তিন দিন, তিন দিনের এক চিল্লা বানাইছি আমি, তাও এত উজোর আপত্তি, এটা ওটা হ্যান ত্যান, এত আরামে বই থেকে থেকে এত কিছু যাই নাই, বিষয় বৃত্তান্ত ঘটনাটা কি এটা?
যে কোনোভাবে হোক, যেটাই হোক না কেন, আসছেন যারা লাভবান হইছেন তারা। সুবহানাল্লাহ। কাজ কিন্তু চলছে রেলগাড়ি, দেরি করে আসার কারণে আগের টুক বরকত নষ্ট হয়েছে, ওই বরকত পাও নাই। যেটা যায় সে বরকত আর মিলে না। যেটুক গেছে বুধ বৃহস্পতিবার, ওইটা ঘুরে আয় না, রিপিট করেন তো দেখি, ক্যাসেট রিপিট করেন। যারা আছে তাদেরকে বলে যে আবার রিপিট করেন, যেতে পারবো নি, আবার রিপিট আমি করতে পারবো, পারবো নি আর, ওটা রিপিট হবে না আর ওটা আবার জুমা পর্যন্ত যা গেছে এটার রিপিট আর হবে না। এটা ফেরেশতারা রুমাল দিয়ে বান্ধে সাইন্দা লয়ে গেছে গা, ওরা ফিরে আনবে না বল, এই ফেরেশতা আয় খোলা, নতুন করে শুরু করতেছি। ফেরেশতার কইছে পয়সাগিরির বাঙালি, আমাকেও খাটাস, সামনে ইলেকশন যে ব্যস্ত আমরা আছি। কাজে যেটা গেছে ওটা আপনার জমা হয়ে গেছে, এখন থেকে পাইবেন। কাজেই যে অনুষ্ঠানটা হয়, যে মজমাটা হয় যেটা, এটা একবার গেলে ওটা আপনার ভাগ্যটা আর ঘুরে আসবে না। খুব হিসাবপত্র, সময় পাওয়া যায় না, একটা মজমার টাইমে পাওয়া যায় না। আপনি মনে করেন খুব সহজ জিনিসটা, তাই না? আমাকে বাড়ির আমাকে বাড়ির কাছে ওয়াজ হয়তো মাঝে মাঝে আমরা যাই তো, আব্বা হুজুর ডেট দিছে না, একটু সবক মাহফিল দিয়ে ঘুরে আসি। এটা সবক মাহফিল, এটা ওয়াজ না, এটা এটা ওয়াজ নাকি? এটা ওয়াজ মাহফিল এটা ওয়াজ মাহফিল বলতে কি বুঝেন আপনি? এটা এমন একটা ব্যাপার যা ওয়াজ মাহফিলের পরের ব্যাপার, এটা এটা তাফসিরের ব্যাপার না, এটা তাফসির নিজে যে মানে বাস্তব রূপ দেওয়ার ব্যাপার। এটা তাফসিরের পরের টুক, এটা তাফসিরের পরের টুক এটা। নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস, এটা হলো তাফসির। এর পরের টুক আছে আয়াতুল লিসাইলিন, জ্ঞানীবানদের জন্য উপদেশ। কি উপদেশ ওইটা জানান না হলো তাফসিরের পরের টুক। কাজে যেটা মনে করেন বাড়িতে বসে থেকে থেকে, এটা কিন্তু তা না, এটা কিন্তু বুঝতে হবে। এটা এটা বুঝা, এটার গুরুত্ব দেয়া, হাজির হইতে হবে। এটা এটার গুরুত্বটা বুঝা হাজির হইবেন, এটা হলো ঠিক। বৃষ্টি হবে, বৃষ্টি হয় না কইছে কারা? বৃষ্টি হবে, ঝড় হবে, আইলা হবে, রেটিনা হবে, ক্যাটরিনা হবে, এরপরে কি কি জানি নার্গিস হবে, সিডর হবে, তারপরে কি সুনামি হবে, আনিকা হবে, হ্যারিকেন হবে, তারপরে আরো কিছু হবে, এগুলো সব হবে, এগুলো অভ্যাস আমাদের। করোনা হবে, তারপরে আপনার অ্যানথ্রাক্স হবে, নিপা ভাইরাস হবে, আরো কত কিছু আছে। তাই কি বসে থাকেন? বসে থাকার সময় কিছু আছে? ওরকম জোরে আইবই, জ্বর আইব, বাতাস আইব, তুমি কার লেগে আইতেছো এটা কও আগে। তোমার আশাটা কেন এটা বুঝতে হবে। তোমার আশা তো তোমার আল্লাহ পাকের উদ্দেশ্যের জন্য তুমি আসতেছো, তোমার ফিরাই কারা? জ্বর যে দেয় সেই তোমাকে হেফাজত করবে, যেহেতু আল্লাহর কাছে তুমি আসতেছো। বৃষ্টির মালিক যিনি, তিনি তোমাকে হেফাজত করে তার কাজের জন্য উপস্থিত করবেন। এ কাজের কুদরতের দায়িত্ব মহান মাবুদের। ওই জামু আচারই খামন নাকি? আচার খাইবে কিনা তুমি বুঝলা কেমনে কিনা? আচার খাইবে কিনা তুমি বুঝলা কেমনে কিনা? তুমি কি এর লেগে এটা কও আগে? তুমি তো জিকিরের জন্য আসছো, তুমি তো জাজবার জন্য আসছো, তুমি তো আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের ভালোবাসা পাগল হয়ে আসছো। তো তুমি আচার খাইবে না, ডুববা না, না কি করবা, এই চিন্তা তো তোমার না। এই চিন্তা কার? তোমার মালিকের চিন্তা। এটা বেরো ঘর থেকে, বুঝে না ছাতার মাথা না। এরকম একটা মজমা জোগাইতে জোগাও না তুমি, এইটা দুই দশ লাখ জোগাও, তোমার বাড়িতে পোলাও খাবার জাকার দিই, গরু রান্ধ, খাসি রান্ধ, বিরিয়ানি রান্ধ, যা মানুষ আছে দাওয়াত দাও, যাও দাও দিয়ে যায় নাকি? দশ লক্ষ টাকা দিলেও তুমি মজমা এটা পাইবা না। কি মনে করো এটা? সারা বছর বাড়িতে ঘরে বসে থেকে থেকে এনেকে জ্বর এসে বৃষ্টি আছে, সে অজুহাত সামনে খাড়া খাড়া করাতেছেন না। দরবারে যখন হিসাবপত্র কাজের হবে কোনো অজুহাত চলবে না। আপনি আল্লাহর জিকিরের জন্য আসতেছেন। এনে এটা কি ব্যবসা বাণিজ্য? আলোর ব্যবসা দিছি নাকি আমি? এটা পেঁয়াজের ব্যবসা দিছি, নিয়ে নিয়ে যাবেন গা, এটা পেঁয়াজের ব্যবসা দিছি নাকি? এটা জীবনে যতবার যত বছর বরিশালে আমার পিতা বায়াত মুরিদ ছিলেন, কোনো ঝড়, কোনো টর্নেডো, কোনো বৃষ্টি আব্বারে ফিরাইতে পারে নাই। কলেজ করে ওখান থেকে চলে গেছে, কোনোদিন আজ পর্যন্ত দেখি নাই। Where there is will there is way, ওয়াল্লাইসা লিল ইনসান ইল্লা মা সা। মনের হৃদয়ের সে প্রচণ্ড গতি যদি এসে যায়, কিসের ঝড় ঝান্টা সব চলে যাবে, উড়ে যাবে। আশির ঝড়। অতএব এটা মনে রাখা, হিসাবপত্র রাখা কাজ এটা করতে হবে। আগামীতে এই ভুল হবে আত্মা ডেট হয়ে গেছে অন্য কোনো জায়গার, যেখানে আপনারা সকালে আসার কথা হয়েছে। কি বৃষ্টি, কি কয় এটা? জীবনে কত বৃষ্টিতে বিশ্বের বেশি কত আল্লাহর কামের জন্য বৃষ্টিতে ভিজা মানে রসগোল্লা মাথায় পড়া। ধরেন আপনার কিছু হবে না ইনশাআল্লাহ তাআলা। কি হি পেরেছি। নিজের কামে গেলে ঝামেলা আছে, তুমি তো আল্লাহর কাজের জন্য আসছো, তোমার কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ তাআলা। এটা মনে মনে রাখতে হবে।
যে কোনো মূল্য যেভাবে হোক না কেন, বিশ্বস্তমা ডেট হয়েছে, আকাশটা খারাপ, কালকে যাই। একটা দিন যে তোমার জীবন থেকে চলে গেল, আসতে তুমি যা সবটা পাইতা, কালকে যাই কয়া ও একদিন তোমার জীবন থেকে চলে গেছে। কালকে বলতে আবার কি আছে? ডেট হয়েছে বিশ্বস্তবার, ঝড় হোক, বৃষ্টি হোক, টর্নেডো হোক, মানিকগঞ্জের মরিদ বাড়িতে থাকবে না, পটল বিলে চলে আসবে। রাজি আছেন?